নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। আজকে বানাবো দারুণ স্বাদের এক নাস্তা রেসিপি, যেটা সকাল বিকেল যখন মনে চায় বানিয়ে ঝটপট খেয়ে নিতে পারবে। এটা খুব সহজেই খুব তাড়াতাড়ি বানানো যায় এবং ঘরে থাকা খুব সামান্য অল্প জিনিস দিয়েই এই নাস্তাটা রেডি হয়ে যায়। তোমরা চাইলে সকাল বিকেল কিংবা ছোট বড়দের টিফিন বক্সেও এই রেসিপিটি দিতে পারো। করতে কিন্তু খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে কিভাবে আজকের এই রেসিপিটি তৈরি করব তার জন্য কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কিন্তু ভীষণ উপকার হবে সকাল বিকেলের নাস্তা তৈরি করার জন্য। এখানে দেখেছিলে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম সুজি, দুটো ডিম, আর এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি। এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো লঙ্কা কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি বিনস কুচি, গাজর কুচি আর টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে আরও মন পছন্দ সবজি অ্যাড করতে পারো। এখানে একটা বাটির মধ্যে প্রথমে 100 গ্রাম সুজি আমি ঢেলে নিয়েছি, কারণ সব সবজিগুলো এখানে আমাদের মাখতে হবে, জন্য একটু বড় বাটি নিলেই ভীষণ সুবিধা হয়। দেখো সুজিটা তো ঢেলে নিয়েছি, এবার এখানে নিয়ে নেব আমি ডিম। এখানে দুটো ডিম এখানে আমি দিয়ে দিয়েছি, ডিমগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। দেখো দুটো ডিম আমি কিন্তু সুজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে একে একে সমস্ত সবজিগুলো কিন্তু অ্যাড করব। দিয়ে দিয়েছি প্রথমে গাজর কুচি, দিয়ে দিয়েছি বিনস কুচি, আর এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি। যদি খুব ছোট বাচ্চা হয় তাহলে লঙ্কাটা তোমরা নাও দিতে পারো, কিংবা যদি ঝাল খেতে পারে তাহলে সামান্য একটু দেবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর যদি বড়দের জন্য বানাও তাহলে এখানে একটু চিলি ফ্লেক্স বা লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই, খেতে আরও টেস্টি হবে। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিয়েছি লবণ। এবার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে বাঁধাকপি আরও যা হয় বিট, যে কোনো মন পছন্দ সবজি কিন্তু এখানে অ্যাড করবে। দিয়ে দিয়েছি একটু হলুদ, সুন্দর কালার আসার জন্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিন্তু আমি সবজিগুলো এখানে কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু এই সমস্ত সবজিগুলোকে কিন্তু ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। ভালো করে কিন্তু আমাদের হাত দিয়ে এই সমস্ত সবজির সাথে সুজি, ডিম দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ভালো করে মাখলে পেঁয়াজের কুচিগুলোও ছেড়ে যাবে এবং সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মশলার সাথে এটা মাখা হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি মশলা কিন্তু অ্যাড করিনি, এটা কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর খাবার।
healthy food বলতে পারো, যেটা তোমরা সকাল বিকেল যখন মনে চাইবে এটা তৈরি করে খেতে পারো। আর কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। এর থেকে সহজ রেসিপি মনে হয় আর কিছুই হয় না। দেখো আমি তো ভালো করে সমস্ত সবজিগুলোকে সুজি এবং ডিমের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু জল কিন্তু অ্যাড করব, কারণ সুজিটা একটু ফুলবে, এর জন্য এখানে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। দেখো জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু এক বাটি জলও দেইনি, হাফ বাটি মতন ছোটো বাটি জল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, যার ফলে সুজিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হবে। তারপরে দেখো এই সুজিটাকে আমি কিছুক্ষণ 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখেছি। এরপর এদিকে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। আর কড়াইতে খুব সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন হবে তেলটা। দিয়ে খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি চারিদিকটা একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে সুজির এই নাস্তাটা তৈরি করার সময় সাইডে লেগে গেলেও কোনো অসুবিধা হবে না। তোলার সময় কিন্তু খুব সহজে আমরা তুলতে পারবো। এবার তেলটাকে কিন্তু একটু খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে কাঁচা তেলের গন্ধটা না থাকে। এবার তেলটা থেকে যখন দেখবে একটু ধোয়া বেরোচ্ছে, মানে তেলটা খুব সুন্দর আমাদের রেডি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সুজি ডিমের, সেই ব্যাটারটা এখানে আমি কিন্তু ঢেলে দিচ্ছি কড়াইটার মধ্যে। এবার হাত দিয়ে সমস্ত ব্যাটারটাকে খুব সুন্দর করে ঢেলে দিয়েছি। তারপর ঢেলে দেওয়ার পরে আমি দেখো এটাকে খুব সুন্দর করে চারিদিকে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে। তার জন্য এখানে আমি খুন্তি দিয়ে খুব আস্তে আস্তে ধীরে ধীরে সুজির ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে একটু গরম লাগার ভয় যদি থাকে এভাবে খুন্তি দিয়ে কিংবা চামচের সাহায্যে খুব আস্তে আস্তে চারিদিকটা একটু সমান করে ছড়িয়ে দেবে, যাতে চারিদিকটা একটু সমান থাকে, কোনো দিকে একটু বেশি কম যাতে না থাকে। একটু এভাবে আস্তে ধীরে খুন্তির সাহায্যে কিন্তু খুব সহজে কিন্তু তোমরা এটা ছড়িয়ে নিতে পারবে। দেখো খুব সহজে হয়ে যাচ্ছে কাজটা, কোনো একদম অসুবিধে নেই আর খুবই কম ঝামেলা। যেটুকু সময় শুধু সবজি কাটতেই তোমাদের লাগবে। তোমরা যদি মনে করো যে এটা রাত্রে সবজিটা কেটে রেডি করে ফ্রিজে রেখে দিতে পারো, আর সকালে উঠেই কিন্তু ঝটপট নাস্তাটা তৈরি করে ফেলতে পারবে। একদমই কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি এই নাস্তাটা কিন্তু ব্রেকফাস্ট কিংবা দুপুর বলো কিংবা সন্ধেবেলার জন্য বলো, যখন খুশি বলো তোমরা এটা ঝটপট তৈরি করে নিতে পারবে। খুব সুন্দর করে দেখো এটা ছড়িয়ে নিয়েছি আমি খুন্তির সাহায্যে।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে একদম লো আঁচে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। দেখো 10 মিনিট পর ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর, দেখো ওপরটাও একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি উল্টে দেখাচ্ছি, একটা পিঠ কিন্তু খুব সুন্দর দেখো হয়ে গেছে, নিচের দিকটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালারও এসেছে নিচের দিকটা। তো একটা পিঠ কিন্তু আমাদের খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমরা ওপরের পিঠটা দেখো ভেজে নিচ্ছি একটুখানি। ওপরের পিঠটাকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো আবার উল্টে দেখাচ্ছি, ওপরের পিঠটাও কিন্তু খুব সুন্দর কিন্তু দেখো আমাদের ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, ছোট বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপিটি। তা দেখো খুব সুন্দর কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, খুব কম ঝামেলায়। এবার আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। এবার আমি নাস্তাটাকে কেটে দেখাবো। এটা দেখো ছুরির সাহায্যে আমি নাস্তাটাকে কেটে দেখাচ্ছি। দেখো আমি এখানে 4 ভাগ করে নেব। তোমরা চাইলে আরও বেশি করেও ছোট ছোট পিস করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এখানে 4 টুকরো করে নেব। দেখো খুব সহজে কাটাও যাচ্ছে, কোনো অসুবিধে নেই। আমি দেখো খুব সহজেই দেখো কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোট ছোট পিস করতে পারো, কোনো অসুবিধে নেই। এভাবে পিসগুলোকে একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। দেখো খুব সহজেই হয়ে যাচ্ছে আর খুব সুন্দর করে দেখো কাটা হয়ে যাচ্ছে আর খুব সুন্দর সেদ্ধও হয়েছে কিন্তু নাস্তাটা আমাদের। এবার আমি তোমাদের হাতে করে নিয়ে তুলে দেখাচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে নাস্তাটা। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি হবে। এবার আমি এই নাস্তাটাকে, সুজির নাস্তাটাকে আমি অন্য প্লেটে সসের সাথে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, এর সাথে কিন্তু আর অন্য কিছুর দরকার পড়বে না। তা আমি এখানে টমেটো সসের সাথে সার্ভ করছি। টমেটো সস দিয়ে ভরিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, এর সাথে আর কোনো কিছুরই দরকার পড়বে না। আর খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কিন্তু সহজ একটা নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে এবং অন্য বন্ধুদের মাঝে ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দিও। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার